নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। রাত পোহালেই শুভ নববর্ষ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। সারাটা বছর যেন সবার শুভ হয়। আর এই শুভ নববর্ষের দুপুরে আর একটা শুভ পদ তো পাতে চাই। যে কোনো শুভ দিনে বা শুভ অনুষ্ঠানে মাছ তো লাগবেই। তাই আজ আমি এনেছি মাছের একটা পদ, কলা পাতায় ভাপা গন্ধরাজ রুই, মাছের রাজা রুই। এখানে আপনারা যে কোনো রকম পোনা মাছ ব্যবহার করতে পারেন, সেটা রুই, কাতলা বা মৃগেল যা হোক হতে পারে। তবে অবশ্যই দেড় কিলো ওজনের মাছ নেবেন, তবেই স্বাদটা ভালো হবে। এখানে আমি মাছের পেটিগুলো নিয়েছি। আর গন্ধরাজ রুই যখন, তখন গন্ধরাজ লেবু তো লাগবেই। নিয়েছি কিছু মশলা, সাদা কালো সর্ষে, কোরানো নারকেল, কাঁচা লঙ্কা আর পোস্ত। এগুলো আমি একসাথে মিক্সিতে বেটে নেব। নারকেলটা আমার ফ্রেশ নারকেল না, ওটা যখন আমার ফ্রেশ নারকেল না থাকে তখন আমি অল্প করে চিনি দিয়ে কড়াতে নেড়ে ফ্রিজে প্রিজার্ভ করে রাখি, প্রয়োজন মতো ব্যবহার করি। মাছের মধ্যে আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বড় মাছ হলে পেটিগুলো দেখতেও বড় হয়, খেতেও ভালো হয়। এবার এই গন্ধরাজ লেবুটা আমি গ্রেটারে অল্প একটু ঘষে নিচ্ছি, যাতে জেসটা বেরিয়ে যায়। খুব হালকা হাতে ঘষতে হবে, যাতে ভিতরের সাদা অংশটা যেন না ঘষে যায়, তাহলে তেতো হয়ে যাবে। শুধুমাত্র সবুজ অংশটাই অল্প করে একটু ঘষে নেব, এটা গন্ধের জন্য। যে মশলাটা আমি বেটে নিয়েছি সেটা এবার মাছের মধ্যে আমি দিয়ে দেবো। পুরো মশলাটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা লেবুর রস। দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে অল্প একটু নুন বা চিনি দেবেন। আমি যেহেতু এখানে প্রিপেয়ার করা নারকেল দিয়েছি, ওই জন্য ওতে চিনি আছে বলে আমি এখানে চিনি দিইনি। আর মাছে যেহেতু নুন হলুদ মাখিয়েছিলাম, ওই জন্য আলাদা করে নুন ব্যবহার করিনি। আপনারা আপনাদের স্বাদ মতো নুন চিনিটা দিয়ে নেবেন।
এবার আমি একটা ছাঁকনি থালা নিয়েছি। থালার মধ্যে আমি একটা কলা পাতা ভালোভাবে পেতে নিচ্ছি। এই কলা পাতার ওপরই আমি মাছগুলো সাজিয়ে ভাপে দেব। মাছগুলো আমি একে একে কলা পাতার ওপর সাজিয়ে নিচ্ছি। সাজাতে সাজাতেই বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথমে আপনার কাছে গিয়েই পৌঁছায়। এবার মাছগুলো সাজানোর পর মাছের এই মশলাটা অর্থাৎ গ্রেভিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আরও খানিকটা কাঁচা সর্ষের তেল, কারণ ভাপা বা পাতুরি যাই করেন না কেন সেখানে সর্ষের তেলের ব্যবহারটা একটু বেশি হয়। বেশ অনেকটা পরিমাণেই সর্ষের তেল দিলাম, কারণ মাখানোর সময় দিয়েছিলাম, তার সাথে এখন ওপরে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি গন্ধরাজ লেবুর জেস্টটা, এটাতে গন্ধটা আরও ভালো আসবে। এবার উপর থেকে কাঁচা পাকা লঙ্কা চিড়ে নিয়ে আমি উপরে সাজিয়ে দিচ্ছি। সব শেষে যেটা করব সেটা হচ্ছে গন্ধরাজ লেবুর যে পাতাগুলো নিয়েছিলাম সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। উপর থেকে দিয়ে দিচ্ছি আরও খানিকটা লেবুর রস। এখানে নর্মাল কোনো লেবুর রস ব্যবহার হবে না, সবটাই গন্ধরাজ লেবু। অর্থাৎ এই পরিমাণ মাছ যদি আপনারা রান্না করেন সেক্ষেত্রে একটা গোটা গন্ধরাজ লেবু লাগবে। এবার এই ধুয়ে পরিষ্কার করে নেওয়া পাতাগুলো এই উল্টো দিক করে আমি মাছে ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে পাতার গন্ধটা লেবুর সাথে এবং জেস্টের সাথে মিলেমিশে আরও ভালো হয়।
এবার আমি কড়াতে জল ফুটতে দিয়েছি, জলটা ফুটছে। আমি ওই থালাটা কড়ার ওপর চাপিয়ে দেব, কিন্তু থালাটা যেন কখনোই জলের সাথে না ঠেকে যায়। পুরো রান্নাটাই স্টিমে হবে, এই জন্যই এর নাম ভাপা গন্ধরাজ রুই। ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে একবার দেখেছি দেখেছি তখনও কিছুটা সময় বাকি আছে মাছটা হতে। এবার আরেকবার ঢাকাটা খুললাম, পাতার রঙগুলো পুরোটাই পাল্টে গেছে, অর্থাৎ দেখেই বোঝা যাচ্ছে মাছটা তৈরি হয়ে গেছে। আমি পাতাগুলো সমস্ত সরিয়ে দিচ্ছি। পরিবেশনের জন্য তৈরি কলা পাতায় ভাপা গন্ধরাজ রুই। দুপুরে গরম ভাতের সাথে অবশ্যই এই গন্ধরাজ ভাপা রুইটা বানাবেন এবং সবাইকে খাওয়াবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। সবাইকে আর একবার শুভ নববর্ষের শুভেচ্ছা।